পরিষ্কার করা হয়েছে, জাতীয় স্থায়ী কমিটির সভায়ও পরিষ্কার করা হয়েছে নির্বাচন প্রশ্নে, এবং এপ্রিলে নির্বাচন কেন সম্ভব নয় সে সম্পর্কে অত্যন্ত সুনির্দিষ্টভাবে এবং বস্তুনিষ্ঠভাবে বলা হয়েছে কি কি অন্তরায় হতে পারে। এবং আমার মনে হয় যে এর উপরে আর কোনো যুক্তি থাকতে পারে বলে আমার মনে হয় না। কোনো কোনো রাজনৈতিক দল বলছেন শহীদের রক্তকে টেনে নিয়ে আসছেন, যেন শহীদের রক্তের কোনো অমর্যাদাকর কোনো বিষয় যেন না হয় নির্বাচনী নিয়ে। তাহলে আমি যেটি বলবো যে ডিসেম্বরের যে নির্বাচন হলে কি হতে পারে, এপ্রিলের নির্বাচন হলে কি হতে পারে, এই চার মাসের মধ্যে শহীদের রক্তের মানে কোন বিষয়টি শহীদের রক্তের সাথে মর্যাদাপূর্ণ হবে আর শহীদের রক্তের সাথে মর্যাদাপূর্ণ হবে না, যেটি সেই রাজনৈতিক দলের নেতারা বলছেন বা প্রধান নেতা বলছেন। আমার কথা হলো যে যে কোনো একটা ইস্যুতে ধর্মকে টেনে নিয়ে আসা হয়, শহীদকে টেনে নিয়ে আসা হয়, রক্তকে টেনে নিয়ে আসা হয়। এটার উদ্দেশ্য হচ্ছে একটা পরিকল্পিত এজেন্ডার মধ্যে দিয়ে সেই সমস্ত সেই রাজনৈতিক দল, দুই একটি, একেবারে দুই একটি, অধিকাংশ রাজনৈতিক দল আপনারা দেখেছেন, আপনার বারো দলীয় জোট এবং অন্যান্য ইন্ডিভিজুয়াল যে রাজনৈতিক দল, আমাদের অলি ভাইয়ের কর্নেল অলি আহমেদ, বীর বিক্রম সাহেবের এলডিপি, প্রত্যেকেই ডিসেম্বরের নির্বাচন কথা বলেছেন। কথাটা তো কোনো অযৌক্তিক কথা না। ডিসেম্বর শীতকাল, ডিসেম্বরে নির্বাচন, আন্দোলন এগুলো যথেষ্ট জমে ওঠে এবং আমাদের দেশে নির্বাচন একটা উৎসব মুখর বিষয়। তো সেই ক্ষেত্রে ডিসেম্বর মাস মানুষ শীতকাল, এখানে ঝড় বৃষ্টি কম থাকে। আমাদের এই গ্রীষ্মমণ্ডলীয় দেশের কারণে শীতকালটা এখানে অনেকটাই কমফোর্টেবল, যদি খুব বেশি শীত না পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে পরিবারগুলোতে, আমাদের সমাজে বিয়ে শাদী সবকিছু হয় এই শীতকালে, কারণ এখানে ঝড় বৃষ্টি কম থাকে, ওয়েদারটা কমফোর্টেবল থাকে, এই কারণেই হয়। এবং অধিকাংশ নির্বাচন অধিকাংশ নির্বাচন এই শীতকালেই হয়ে হয়ে থাকে। এই একটা বিষয়। আর এপ্রিলে রোজা কেবল শেষ হবে, আবার দুই মাস দশ দিন পর কোরবানি। এই টাইমটাই হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান উৎসবের মধ্যে দিয়ে চলে যায়। আর এপ্রিলের ফার্স্ট হাফে যদি নির্বাচনের তারিখ হয়, তাহলে তো মার্চ মাসটা তো প্রায় গোটাটাই থাকবে রমজান মাস। তাহলে রমজান মাসে মানুষ এবাদত করবে, রমজান মাসে মানুষ কি বলে যে সিয়াম সাধনা করবে, সারাদিন রোজা রাখবে, সারাদিন রোজা রেখে ওই গরমের মধ্যে কি নির্বাচনী প্রচারণা করা যায়?
উৎসবের দুটো দিক, ঈদ এবং রোজা, এই যে ধর্মীয় এই সময় যে অনুষ্ঠানগুলি, এর আমেজ এক ধরনের, আর নির্বাচনী আমেজ আর আরেক ধরনের। তো এটা কিভাবে এটার সাথে সঙ্গতিপূর্ণ হয় এটা আমার জানা নাই। এটা এক ধরনের মানে উদ্দেশ্য নিয়ে অথবা অন্য কিছু নিয়ে দুই একটি রাজনৈতিক দল এই কথাটি বলছেন এবং সরকারের উপর তারা প্রভাব বিস্তার করছেন বলে আমার মনে হয় এবং সরকারকে তাদের পথে নিয়ে আসার চেষ্টা করছেন। কিন্তু এখানে যুক্তির যদি আশ্রয় নেওয়া হয়, যদি যৌক্তিক বিষয়টিকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাহলে নির্বাচন, ডিসেম্বরের নির্বাচনই হচ্ছে একটি উপযুক্ত সময়। আমি যে ব্যাখ্যাটি এখানে দিয়েছি, আমি গতকালকেও এই কথাটি আপনাদের বলেছি, এখনো সেই কথাটি বলছি। এবং যেটা মনে হচ্ছে যে যেহেতু বিএনপি এটা চাচ্ছে, অতএব এটাকে করা যাবে না, হ্যাঁ, এটা এটার বিরোধিতা করতে হবে। এক ধরনের ক্রোধ থেকে, এক ধরনের কি বলে যে ক্ষোভ থেকে এই কাজটি করা হচ্ছে। তাহলে এইটা কি শহীদদের উদ্দেশ্য ছিল? শহীদরা যে আত্মদান করেছেন, ছাত্র জনতা, শ্রমিক, তাদের কি উদ্দেশ্য ছিল এইটাই যে বিএনপি যে কথাটা বলবে তার প্রত্যেকটারই বিপরীত কাজ করতে হবে? এটা করা যাবে না। এবং এই সরকারের মধ্যেও এমন কিছু ব্যক্তিবর্গ আছেন, উপদেষ্টা হিসেবে কর্মকর্তারা আছেন, যারা প্রচন্ড রকমের বিএনপি বিরোধী। তার যে পনেরো ষোলো বছরের নিরবচ্ছিন্ন আন্দোলন, আত্মত্যাগ, গুম, খুন, যেখানে এমপি থেকে শুরু করে ছাত্র নেতা থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা বিএনপির আত্মত্যাগ করেছেন, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে এখনো তাদের হদিশ নেই। এই এই যে এত বড় যে একটা কন্ট্রিবিউশন, মানে সেটা কিসের জন্য? সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন এদেশে হোক, এই দেশে জনগণের আন্দোলনের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলি অর্জিত হয়েছে, এর আগেও গণতান্ত্রিক আন্দোলনের ছাত্ররা জীবন দিয়েছে, সেলিম দেলোয়ার, তাজুল, আপনার শাহজাহান সিরাজ, আপনার জেহাদ, শহীদ জেহাদ, এদের জীবন কি ফালতু ছিল? এরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে না? নব্বইয়ের গণ অভ্যুত্থান যে তৈরি হয়েছে এটাও গণতন্ত্রের জন্য। আবার সেই গণতন্ত্রকে হত্যা করেছিল শেখ হাসিনা, ফ্যাসিবাদ কায়েম করেছে, নিপীড়ন নির্যাতনের মধ্যে দিয়ে গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার কথা সবগুলোকে সে দুপায়ে একবারে দলন পীড়ন করে ধ্বংস করে দিয়েছিল। সেখান থেকে নিরবচ্ছিন্ন আন্দোলন আমরা করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমরা করেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে। তো সেটার মূল্য নাই, সেটাতে আপনার রক্ত ঝরেনি। আমরা অত্যন্ত মানে শ্রদ্ধার সাথে তাদের যে আত্মত্যাগ, বিশেষ করে জুলাই আগস্টে, সেটাকেও আমরা শ্রদ্ধার সাথে মেনে নিয়েছি। আমাদের সেই আন্দোলনের ধারাবাহিকতার একটা কালমিনেশনে উঠেছে যে জুলাই আগস্টের ইয়ের কি বলে যে আন্দোলন। তো পনেরো ষোলো বছরের আন্দোলন এবং জুলাই আগস্টের আন্দোলন তো বিচ্ছিন্ন কোনো বিষয় না, একই সূত্রে গাঁথা যে আমরা গণতন্ত্র চাই, আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, আমরা একদলীয় একমাত্রিক কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের শাসনের অবসান চাই, আমরা প্রত্যেকেই প্রত্যেকটা নাগরিকের তার যে অধিকার সে অধিকার নিশ্চিত হয় আমরা করব। আমরা আমাদের ভোট দিতে গিয়ে কোনো গুন্ডা পান্ডা আমাদেরকে প্রতিহত করবে না, আমরা সেই ধরনের একটি মানে নির্বাচনী পরিবেশ চাই। এখানে দিনের ভোট রাত্রে হবে না, এখানে ভোট কেন্দ্রগুলোতে গরু ছাগল ঘুরে বেড়াবে না, এটাই তো হচ্ছে আমাদের চাওয়া। এই কারণে প্রত্যেকটি আন্দোলন, যখন ছাত্র জনতার আন্দোলনও তীব্র, সেখানেও বিএনপি অত্যন্ত সক্রিয়ভাবে সেখানে অংশ অংশগ্রহণ করেছে। আপনার সেখানে ছাত্র দলের ছেলেরা জীবন দেয়নি, সেখানে বিএনপি পরিবারের ছেলেরা জীবন দেয়নি। আপনার চট্টগ্রাম যে ওসমান গনি, সে ছাত্র দলের নেতা ছিল না? আপনার আমি একবার নাম ধরে বলে দিতে পারবো যে যে সমস্ত মুগ্ধ মুগ্ধ পরিবার, তার বাবা সে ছাত্র দলের নেতা ছিল। তা এরা সব বিএনপির পরিবার না? আজকে সস্তা একটা কি বলে যে ইয়ে করে মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে দিলেন শহীদের রক্ত অমর্যাদা হয়, সেই ধরনের কাজ করা যাবে না। তাহলে আপনারা শেখ হাসিনার সাথে নির্বাচনে ছিয়াশি সালে গেলেন কি করে? যে গণতান্ত্রিক আন্দোলন এর উপর ভিত্তি করে আপনার নব্বইয়ের যে সরকার হলো, সেই সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে আপনারা নির্বাচনে গিয়েছিলেন কি করে? সেটা তো আজকে মানুষের জিজ্ঞাসা এখনো পর্যন্ত রয়ে গেছে। আর কথাই কথায় ধর্মকে যুক্ত করে দেবেন, এগুলোও কিন্তু মানুষ মানে টের ইয়ে পায়। আমি সবচেয়ে বড় হচ্ছে একাত্তর সালে এত লক্ষ লক্ষ মানুষের জীবন চলে গেল, সেখানে আপনারা তাদের সাথে আপনারা কি করে বিট্রে করলেন, বেইমানি করলেন? এগুলো কিন্তু মানুষ জানে, এটা ইতিহাসের অংশ, জাজ্জল্যমান অংশ। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমি এখনো বলছি যে এই সরকার বিতর্কিত হবে না যদি জনগণের সেন্টিমেন্টটা তারা ধারণ করে, প্রকৃত সেন্টিমেন্ট যদি তারা ধারণ করে, তাহলে বিতর্কিত তারা হবেন না এবং মানুষ তাদের উপর আস্থা রাখতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপর আস্থা রাখতে চায়। কিন্তু তিনি কোনো দিকে হেলে পড়লে তখন সাধারণ মানুষের আস্থাটা আস্তে আস্তে চলে যাবে এবং যে তিমিরে ছিল গণতন্ত্র সেই তিমিরেই থেকে যাবে গণতন্ত্র।
যদি কোনো দিকে হেলে পড়ে এবং কাউকে, কোনো রাজনৈতিক দলকে সংগঠিত করা, তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য যদি সময় ক্ষেপণের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সরকার বিতর্কিত হবে। আমার মনে হয় ওই ধরনের বিতর্কিত পথ অন্তর্বর্তীকালীন সরকার ধরবে, নেবে না। কারণ এই সরকারের তো এখনো অনেক কিছু করার বাকি আছে এবং অনেক কিছু করার ছিল এই সময়ের মধ্যে। সময় তো কম গেল না, দশ মাস এগারো মাস হয়ে গেল, অনেক তো ছিল। আমি যে সবকিছুই যে খারাপ হয়ে গেছে, ব্যর্থ, সেটা বলবো না। কিছু কিছু ভালো কাজ আছে, আমি এটা অস্বীকার করব না, কিন্তু আরো বেশি ভালো কাজ করার প্রয়োজন ছিল। এই যে কোরবানি ঈদ হয়ে গেল, এই কোরবানি ঈদের মধ্যে মানুষ কি খুব সুখে শান্তিতে ঈদ করতে পেরেছে? চাঁদাবাজির দৌরাত্ম্য ছিল না? আর খুব পরিকল্পিতভাবে চাঁদাবাজিটা, সরকার তো আপনার হাতে, পুলিশ আপনাদের হাতে, আর খুব পরিকল্পিতভাবে কিছু পত্রিকার মধ্যে ইঙ্গিত করে দেখানো হয় বিএনপির দিকে। আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে, কে চাঁদাবাজ, কে আপনার জায়গা জমি দখল করছে, এদেরকে আপনার প্রশাসন ধরতে পারে না, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। বিএনপিকে বলে দিয়েছে যে বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলেও তাদেরকে ধরবেন না, কিন্তু কৌশলে কায়দা করে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর চেষ্টা চালানো হচ্ছে, আমরা যেটা দেখেছি, আমরা যেটা খেয়াল করছি। তো এটা তো আপনার একটা একটা স্বচ্ছতার কথা বলে না, এটা তো জবাবদিহিতার কথা বলে না। গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটি রাজনৈতিক দলের সমর্থনের উপরে এই সরকার, এই সরকার মানে মানুষকে স্বস্তি দেবে। তাদের কোনো কর্মকাণ্ড, তাদের কোনো ধরনের যে প্রশাসনিক পদক্ষেপে আমরা তো কিছু বলিনি। তারা কি বলে যে বাইফার্কেট করছেন, কি বলে রেভিনিউ ডিপার্টমেন্ট, অন্যান্য বিষয়, এগুলো নিয়ে তো আমরা তো কোনো কথা বলিনি। আমরা বলেছি যে সরকার যাতে মানে জনজীবন যাতে হতাশার মধ্যে না পড়ে, দুর্ভোগের মধ্যে না পড়ে। আপনার কি বলে টেকনাফে, কক্সবাজারের টেকনাফে, সব কক্সবাজার শহর থেকে একশো মাইল দূরে এখানে একটা মানে জেলে পাড়া গ্রাম, তারা এবার অত্যন্ত অসহায় অবস্থায় ঈদ পালন করতে হয়েছে। কোনো কোরবানির মাংস তাদের ছিল না, তারা কোনো কিছু কোরবানি দিতে পারে না, পারেনি। নিষেধাজ্ঞা আছে মাছ ধরার জন্য, তারা মাছও ধরতে পারেনি এবং অত্যন্ত অসহায় অবস্থায় তাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে। এরকম দারিদ্রতার চিহ্ন, এদের অসহায়ত্বের চিহ্ন তো সারা বাংলাদেশে আছে। তো এগুলো অ্যাড্রেস করা, এগুলো দেখা, এই দুর্যোগ, দুর্ভোগ, মানুষের ক্ষুধা, এটা মেটানোর দায়িত্ব তো হচ্ছে সরকারের। তারা তো সেটা দেখবেন। সরকার চামড়ার যে দাম বেঁধে দিয়েছেন, সেই দামও মানুষ মানে সেই মানে সেই দাম পায়নি, মানুষকে অল্প দামে চামড়া বিক্রি করতে হয়েছে। এটা এটা হবে কেন? মানুষের কাছে যারা কোরবানি দিয়েছেন তারা যাতে চামড়ার মূল্য পান, সে ধরনের তো একটা মেকানিজম গড়ে তোলা দরকার ছিল। তা আমরা তো সেই মেকানিজম তো আমরা সেটা দেখিনি, যার কারণে মানুষ যে সরকারি যে দাম বেঁধে দিয়েছে তার অর্ধেক দামে আপনার চামড়া বিক্রি করতে হয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো মোকাবেলা করাই তো হলো মানে সরকারের কাজ। সরকার হচ্ছে এমন একটি দায়িত্ব পালন করবে যেখানে প্রত্যেকটি মানুষ তার যে সরকারের বেঁধে দেওয়া যে সুবিধা, সেই সুবিধাটা যেন পায়। পাশাপাশি আমি এটুকু বলতে চাই, আবার নতুন করে করোনার প্রাদুর্ভাব দেখা দিয়েছে, কিন্তু সরকারের দিক দিক থেকে জনগণকে সচেতন করা, জনগণকে এই বিষয়গুলো জানানো, বিভিন্ন টেস্টে বিভিন্ন জায়গায় আপনার কয়েকজন ধরাও পড়েছে করোনার কি বলে যে রোগী। তো যে কোনো মহামারীর প্রাদুর্ভাব দেখা দিলে একটা আগাম আভাস বা আগাম পূর্বাভাস জনগণকে জানানো উচিত, যে যাতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তা না হলে এটার মানে পরিণতি হবে তো ফ্যাটাল, এবারে মারাত্মক পরিণতি হবে। একটা তো ওয়েভ চলে গেল আমাদের উপর দিয়ে, যদি আরো কোনো ওয়েভ আসে, এর জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ, এর জন্য যে প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে ইতিমধ্যে যেগুলো প্রয়োজন, আমরা যে ওয়েভটি চলে গেল দুই তিন বছর আগে, সেখান থেকে যে শিক্ষা নিয়ে আমরা সেটা করতে পেরেছি, আমরা কি বাংলাদেশের বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে কি পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা কি হয়েছে? আমরা তখনই জানতে পেরেছি ঢাকা সিটির কয়েকটি প্রাইভেট হাসপাতাল ছাড়া আপনার অ্যাভেলেবিলিটি ছিল না অক্সিজেনের, এবং অন্যান্য যে করোনার কিট বা অন্যান্য যে সরঞ্জাম করোনার জন্য, সেগুলো কোনোই যথেষ্ট ইয়ে ছিল না। কিন্তু এখন যদি পরবর্তী কোনো ওয়েভ আসে, তাহলে সেই ওয়েভ মোকাবেলার জন্য যে আপনার যে মানে জীবন রক্ষাকারী যে ওষুধ, যে ইঞ্জেকশন যেগুলো দরকার, সেগুলো কি সরকার যথেষ্ট অ্যাভেলেবিলিটি রেখেছে? এই ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তো কোনো কথা নেই। এই যে করোনা একটার পর একটা ধরা পড়ছে, স্বাস্থ্য মন্ত্রণালয় তো নিজ উদ্যোগে জনগণকে সচেতন থাকার কথা বলতেন এবং জনগণকে আশ্বস্ত করতেন যে আমরা ইতিপূর্বে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছে, এখন সেই সমস্যার সম্মুখীন আমরা হব না। আমাদের বিশেষ করে ঢাকা সহ মফস্বলগুলোর হাসপাতালগুলোতে পর্যাপ্ত অক্সিজেন রয়েছে, পর্যাপ্ত ইঞ্জেকশন রয়েছে এবং আপনার কি বলে যে ইয়ের সরঞ্জাম রয়েছে, করোনার মোকাবেলার জন্য যে সরঞ্জাম সেগুলো রয়েছে। কিন্তু এই ধরনের কোনো পূর্বাভাস বা তাদের কি প্রস্তুতি রয়েছে সেটা আমরা এখনো জানতে পারিনি। তো সেগুলোই আমার মনে হয় যে এই কাজগুলোই তো সরকারের প্রধান কাজ। সরকার দুই একটি রাজনৈতিক দলের কথাই যদি মানে এরকম পেন্ডুলামের মতো দুলতে থাকেন, দুলতে দুলতে এসে এখন এপ্রিলে কি কারণে নির্বাচন দিচ্ছেন, এত প্রাকৃতিক বিপর্যয় এবং আমাদের দেশের যে ঘটনাগুলো এই সময় হয়, ম্যাট্রিক পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা আবার এক দেড় মাস পরে, এবং সমমর্যাদা যে পরীক্ষাগুলো হয়, সমপর্যায়ের যে পরীক্ষাগুলো হয়, আপনার মাদ্রাসার পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার মধ্যে কেন নির্বাচন নিতে চাচ্ছেন, এর পেছনে রহস্য কি, এটাও মানুষ জানতে চায়। তো যাই হোক, আমার কথা হলো দুইটা বিষয়, যে সংখ্যাগরিষ্ঠ মানুষের আকাঙ্ক্ষা, তাদের চিন্তা চেতনাকে ধারণ করা সরকারের দায়িত্ব, আর সরকার হচ্ছে মানুষের জনস্বাস্থ্যকে সুরক্ষা দেওয়া। কিন্তু আমরা কোনোটাই উল্লেখযোগ্য পরিমাণ সরকারের দিক থেকে কোনো আশ্বাস বা মানে জনগণ যেটা চায় সে চাওয়ার সাথে কমপ্লাই করা, তার সাথে সহমত হওয়ার কোনো বিষয় আমরা সরকারের কোনো সিদ্ধান্ত দিকে দেখতে পাচ্ছি না। আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
রিজভী ভাই, রিজভী ভাই, আপনারা তো ডিসেম্বরে নির্বাচনের দাবি জানিয়ে আসছেন, এখনো ওই দাবিতেই আছেন। সেক্ষেত্রে কি কোনো ধরনের এই দাবি আদায়ের জন্য কোনো ধরনের আন্দোলনে যাবেন কিনা সে ধরনের?
এখন এই বিষয়ে আমাদের কি হবে, এখন তো জাস্ট ঈদের একটা ইয়ে চলছে, ঈদের রেশ চলছে, তো সেটা আমাদের পলিসি মেকার যারা আছেন তারা কথাবার্তা বলে দেখবেন, এবং আমরা সরকারকে তো দাবি জানিয়ে আসছি, তো সরকার নিশ্চয়ই এটা গুরুত্ব সহকারে দেবে। এটা তো হাসিনার সরকার না যে আমি শুনবো না, জানবো না, যে একটা অবান্তর একটা কথা বলে দিল রাজনৈতিক দল সম্পর্কে, যেটা বলেছেন তুচ্ছ তাচ্ছিল্য করা, এই করা, তো সেটা তো আমরা আশা করি না যে অন্তর্বর্তীকালীন সরকার, দেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল তাদের কথা তিনি শুনবেন, এবং আমরা যে পরিবেশগত অবস্থা এবং ওই সময়ের বাস্তব যে অবস্থা, এপ্রিলে হলে কি হবে, ডিসেম্বরে কেন আমরা চাচ্ছি, এটা সুস্পষ্টভাবে আমরা ব্যাখ্যা দিয়েছি। তো এই ব্যাখ্যাটা আমরা মনে করি অত্যন্ত যৌক্তিক, এবং এই ব্যাখ্যা অনুযায়ী আমার মনে হয় যে সরকার এটার প্রতি তিনি তারা কান দেবেন এবং এটার সাথে সহমত হবেন এবং তারা একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারবেন, যেখানে মানে সব মানুষের চাওয়া নিশ্চিত হয় আর কি, সব রাজনৈতিক দলের চাওয়া।
আমরা দেখতে পেয়েছি যে ফেসবুকে একটি গ্রুপ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছে যে অন্তর্বর্তী সরকারকে পাঁচ বছর চাই। একটা অনির্বাচিত সরকারকে কিভাবে পাঁচ বছর চাই চাইতে পারে?
সেটা যারা চাচ্ছে তারা কারা সেটা আমি জানি না। এগুলো নানা ধরনের অপপ্রচার করা হয় এবং এটার সাথে যে খুব নির্ভরযোগ্য কোনো লোকজন যে থাকে তাও মনে হয় না। এটা বিভ্রান্তি তৈরি করার জন্য মহল বিশেষ নানাভাবে নানা দিক থেকে তারা কাজ করে, সেটাই করছে। তো বুঝতে হবে, যদি এর পিছনে কোনো সুসংগঠিত গোষ্ঠী থাকে তারা কখনোই গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দল নয়, এবং আমরা অনেককেই চিনি, আমি কি করি, আপনি কি করেন, আরো কে কি করে, কার চিন্তা চেতনা, কার ফিলোসফিক্যাল জায়গা কিরকম, কে মানে জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার এবং মূলত যেটা গণতান্ত্রিক সরকার যেমন হয় এটা কারা চায় না চায়, এই বিষয়গুলো তো জনগণের কাছে স্পষ্ট হয়ে আছে। সুতরাং এই সমস্ত বিভ্রান্তমূলক মানে অপপ্রচার দিয়ে এটা কোনো লাভ হবে না।
প্রধান উপদেষ্টা ব্রিটেন সফরে দিল্লিতে তার সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছে, সে বিষয়ে কিছু।
এটা সরকারের বিষয়, সরকার কিভাবে এটাকে নেবে সেটা তারা জানে। আমি এই মুহূর্তে আমার কোনো মতামত নয়। তবে এই সরকার তো তারা নানাভাবেই বিভিন্ন সময় তারা মনে করে, তারা বলে, তারা তো আন্দোলনের সরকার, বিপ্লবের সরকার। আমরাও দেখার ইয়ে আছে, ওনার যে প্রেস সেক্রেটারি বলেছে আমরা এখনো চিঠি পাইনি, চিঠি পাওয়ার পর সরকার কি ধরনের প্রতিক্রিয়া দেখায় তারপরে না হয় আমরা কথা বলবো। ধন্যবাদ।